সূর্য উঠিলে অন্ধকার দূর হয়। তাহলে এটি ছোট্ট বাংলা বাক্যটি। দেখুন, এই বাক্যটিকে আমি সূর্য উঠিলে একটা অংশ, অন্ধকার দূর হয় একটা অংশ, অর্থাৎ মোট দুটি অংশে বাক্যটিকে আমি বিভক্ত করলাম এবং এই বাক্যটিকে দুটি অংশে বিভক্ত করে এরপর দেখুন এই যে বাংলা অর্থটা, এই বাংলা অর্থটা কিন্তু আমাদেরকে ভালো করে বুঝতে হবে যে এই যে সূর্য উঠিলে অন্ধকার দূর হয়, এর সঠিক বাংলা অর্থটা কি প্রকাশ পাচ্ছে। দেখুন, সূর্য ওঠার জন্য অন্ধকার দূর হচ্ছে, সুতরাং আমি বলতে পারি সূর্য ওঠে তাই অন্ধকার দূর হয়, আবার অন্ধকার দূর হয় কারণ সূর্য ওঠে। তাহলে এই যে সূর্য ওঠে, এটাকে আমি বলতে পারি কজ, অর্থাৎ কারণ, অর্থাৎ সূর্য ওঠাটা হচ্ছে কারণ, এবং অন্ধকার দূর হয় এটাকে আমি কি বলতে পারি? এটাকে আমি বলতে পারি এফেক্ট, অর্থাৎ সূর্য ওঠার জন্যই অন্ধকার দূর হচ্ছে, আবার অন্ধকার দূর হচ্ছে তার কারণটা কি? কারণ সূর্য উঠছে। তাহলে এইভাবে কিন্তু সূর্য উঠিলে অন্ধকার দূর হয় বাক্যটাকে আমরা সাধারণভাবে ভেঙে নিতে পারি। এরপর দেখুন, এই যে দুটি অংশ রয়েছে, এই দুটি অংশকে আমি কিন্তু একটা সূত্রের মাধ্যমে আমি এটাকে তৈরি করতে পারি একটা সাধারণ সূত্রের সাহায্যে। দেখুন, সেই সাধারণ সূত্রটা হচ্ছে, দেখুন প্রথমে আমি এই যে সূর্য উঠিলে, তাহলে সূর্যকে আমি কি বলতে পারি? আমি সাবজেক্ট প্লাস উঠিলেকে কি বলতে পারি? অর্থাৎ ভার্ব বলতে পারি। এরপর দেখুন এখানে এখানে টেন্স অনুযায়ী এই ভার্বের রূপটা বসবে, এখানে যে ভার্বের রূপটা বসবে সেটা হলো টেন্স অনুযায়ী, প্লাস প্লাস আমি বলতে পারি others, O T H E R S, others বা অন্যান্য শব্দ। তাহলে কি বললাম দেখুন, সূর্যকে আমি সাবজেক্ট করেছি, উঠিলেকে কি করেছি? ভার্ব করেছি, এবারে ভার্বের যে রূপ হচ্ছে টেন্স অনুযায়ী প্লাস আদার্স করেছি। এরপরে দেখুন এখানে কমা আছে, তারপর এই যে অংশটা, এই অংশটার সূত্রটা আমি দেখাচ্ছি, প্লাস আবার আমি এখানে অন্ধকারকে সাবজেক্ট হিসেবে ধরতে পারি, সাবজেক্ট প্লাস সাবজেক্ট প্লাস, এরপর দেখুন এই যে দূর হয় অর্থাৎ এটা ভার্ব, তাহলে ভার্ব, এবারে ব্র্যাকেটে ভার্বের রূপ হবে প্লাস আবার এখানে আমি আদার্স যোগ করতে পারি। তাহলে এইভাবে কিন্তু একটা সূত্র আমি তৈরি করতে পারি যে সাবজেক্ট প্লাস ভার্ব, এবারে ভার্বের কি রূপ হবে, ব্র্যাকেটে সেটা টেন্স অনুযায়ী বসাতে হবে, প্লাস আদার্স, আবার প্লাস সাবজেক্ট প্লাস ভার্ব, এবারে ভার্বের যে রূপটা হবে সেটা ব্র্যাকেটে বসাতে হবে প্লাস আদার্স। তাহলে এইভাবে একটা আমি রুল বা সূত্র কিন্তু তৈরি করতে পারি এবং এই রুল বা সূত্রের সাহায্যে কিন্তু বাক্যটা আমি গঠন করতে পারি। এরপর দেখুন এই যে সাবজেক্ট ভার্ব এবং এবং যে ভার্বের ফর্ম প্লাস আদার্স, আবার সাবজেক্ট ভার্ব ভার্বের ফর্ম প্লাস আদার্স, এটা যে করা হলো, এটা করার পরেও কিন্তু কিছু অংশ থাকে যে অংশটা কিন্তু না জানলে এই আনসারটা কিন্তু করা যাবে না। যেমন সেটা কি, সে অংশটা কি দেখুন না, সূর্য উঠিলে অন্ধকার দূর হয়। তাহলে এই যে উঠিলে, এই যে উঠিলে দেখুন উঠিলে, এই যে উঠিলে অর্থটা, এই উঠিলে অর্থটাকে আমরা কোন টেন্সের মাধ্যমে প্রকাশ করব? প্রেজেন্ট ইনডেফিনিট করব নাকি পাস্ট ইনডেফিনিট করব? এটা কিন্তু আমাদের মধ্যে একটা ডাউট বা সন্দেহ রয়ে যায়। দেখুন উঠিলে মানে কি, অর্থাৎ উঠিলে এই অর্থটাকে এই অর্থটাকে প্রকাশ করতে হবে এইভাবে যে সূর্য উঠিলে অর্থাৎ সূর্য যখন ওঠে তখন অন্ধকার দূর হয়। অর্থাৎ দেখুন এখানে যখন, এখানে যখন প্লাস তখন এই অংশটাকে কিন্তু যুক্ত করতে হবে, যখন প্লাস তখন এই অংশটাকে কিন্তু যুক্ত করতে হবে, সূত্রের সঙ্গে যুক্ত করতে হবে এবং উত্তরটা করার ক্ষেত্রেও যখন প্লাস তখনকে যুক্ত করতে হবে, না হলে কিন্তু এর আনসারটা সঠিকভাবে করা যাবে না। তাহলে যদি যখন এবং তখনকে আমি যুক্ত করি, তাহলে দেখুন এখানে যে সাবজেক্ট লিখেছি প্রথম বাক্য সাবজেক্ট প্লাস ভার্ব, তাহলে এখানে কি লিখতে হবে, এখানে কিন্তু ড্যাশের মধ্যে আমাকে লিখতে হবে W H E N when, হোয়েনটাকে bracket, when plus subject plus verb, এবারে ভার্বের রূপ প্লাস আদার্স, আবার সাবজেক্ট, আবার এখানে দেখুন এই যে প্লাস করেছি, যে প্লাস, এই যে এই জায়গায় এই যে এর যখন হলো হোয়েন অর্থে যখন হলো, এবার তখন অর্থে আমি কি বের করবো, এখানে এখানে আমার ব্র্যাকেট দিয়ে লিখতে হবে T H E N then, দেনটা ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। তাহলে plus then plus subject plus verb, এবারে ভার্বের রূপ প্লাস আদার্স। অর্থাৎ এই যে সূত্র বা স্ট্রাকচারটা আমি দেখালাম, এই সূত্র বা স্ট্রাকচারটাকে ফলো করে কিন্তু বাক্যটা গঠন করতে হবে। তার সঙ্গে দেখুন প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স যার বাংলা মানে হলো সাধারণ বর্তমানকাল। তাহলে এই ক্লাসটির সঙ্গেই আমি একটু প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা সাধারণ বর্তমানকালের যে সূত্রটা, সেই সূত্রটা আমি আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন আমি এখানে বলতে পারি subject plus subject plus main verb, তাহলে সাবজেক্ট প্লাস মেইন ভার্ব ব্র্যাকেটে S oblique E S if third person singular number, দেখুন, তাহলে এই সূত্রটা আমরা এইভাবে বলতে পারি, সাবজেক্ট প্লাস মেইন ভার্ব ব্র্যাকেটে এস অবলিক ইএস, অর্থাৎ এস অথবা ইএস মেন ভার্ব বা ক্রিয়াপদের সঙ্গে যুক্ত হবে, মেন ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে if third person singular number. অর্থাৎ যখন আমরা বাক্যটা গঠন করব, সে বাক্যটা গঠন করার সময় যদি সেন্টেন্স বা বাক্যের মধ্যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে, তাহলে শুধুমাত্র সেই সেন্টেন্সের ক্ষেত্রে ভার্বের সঙ্গে আমরা এস অথবা ইএস যুক্ত করব। কিন্তু যদি প্লুরাল নাম্বার তথা বহুবচন থাকে, সেখানে কিন্তু এস অথবা ইএস যুক্ত হবে না। এবং এটা শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রেই এস বা ইএসটা মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদের সঙ্গে যুক্ত হয় যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে। তাই আমি এখানে লিখেছি যে subject plus main verb bracket s oblique es if third person singular number, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে শুধুমাত্র এস ইএস বসবে, আর প্লুরাল হলে এস ইএস বসবে না। এবং তারপর কি বসাবো? তারপর অবজেক্ট, যদি বাক্যের মধ্যে অবজেক্ট থাকে অবজেক্ট বসাবো, আর যদি অবজেক্ট না থাকে তাহলে অবশ্যই কমপ্লিমেন্ট থাকবে, অর্থাৎ হলে অবজেক্ট থাকবে অথবা কমপ্লিমেন্ট, অর্থাৎ এই দুটির মধ্যে যে কোনো একটি অবশ্যই থাকবে। যদি অবজেক্ট থাকে তাহলে কমপ্লিমেন্ট থাকবে না সাধারণত, আর কমপ্লিমেন্ট থাকলে অবজেক্ট থাকবে না। এবং তারপর যদি বাক্যের অন্যান্য কিছু অংশ থাকে তাহলে সেটাকে আমি আদার্সের মাধ্যমে প্রকাশ করে দেব। সুতরাং এইভাবে কিন্তু এক সূত্রটাকে আমি তৈরি করতে পারি, subject plus main verb bracket s oblique es if third person singular number plus object oblique complement plus others. তাহলে এইভাবে কিন্তু অতি সহজে আমরা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সাধারণ বর্তমানকালের সূত্রটাকে আমরা কিন্তু তৈরি করে নিতে পারি। তাহলে দেখুন, এই যে সূত্রটি, এই যে রুলটি আমি লিখেছি, when plus subject plus verb এবং ভার্বের form plus others plus then plus subject plus verb ভার্বের ফর্ম প্লাস আদার্স, এই রুলটা আমি ফলো করব। তাহলে আপনাদেরকে আমি এই কথাটা বলে রাখি যে এই যে উঠিলে, এই উঠিলে শব্দটা, এই উঠিলে শব্দটা কিন্তু আমাদের কি মনে হচ্ছে এটা প্রেজেন্ট ইনডেফিনাইট হবে নাকি পাস্ট ইনডেফিনাইট হবে? নিঃসন্দেহে এটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স হবে। এটা কিন্তু আমাদের প্রেজেন্ট প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স দিয়ে কিন্তু বাক্যটাকে আমাদের গঠন করতে হবে। উঠিলে অর্থটা প্রকাশ করার জন্য প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স ব্যবহার করতে হবে। আর যদি বলি যে সূর্য উঠলো, যদি বলি উঠলো, যদি বলি উঠলো, তাহলে কিন্তু পাস্ট পাস্ট ইনডেফিনাইট টেন্স দিয়ে বাক্যটাকে গঠন করতে হবে। এখানে এখানে বলা আছে কি উঠিলে, এখানে বলা আছে উঠিলে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইট করতে হবে। আর যদি বলে উঠলো, অর্থাৎ আমি যদি বাক্যটাকে এইভাবে বলি যে সূর্য উঠলো অন্ধকার দূর হলো, সূর্য উঠলো অন্ধকার দূর হলো, তাহলে উঠলো অর্থাৎ উঠলো মানে উঠে গেছে, তাহলে উঠলো মানে কিন্তু পাস্ট ইনডিফিনাইট ফলো করতে হবে। তাহলে এখানে কিন্তু আমি প্রেজেন্ট ইনডিফিনাইট ফলো করছি। তাহলে এখানে যদি প্রেজেন্ট ইনডিফিনাইট ফলো করি তাহলে এখানে ভার্ব বা ক্রিয়াপদ কি হবে? নিশ্চয়ই ভি ওয়ান হবে, অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম হবে। আবার এখানেও কিন্তু ভার্বের ভি ওয়ান হবে, অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম হবে। সুতরাং আমি একদম সোজাসুজি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ফলো করে কিন্তু বাক্যটা আমি গঠন করব এবং সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, তাহলে প্রথমে আমি আনসার কি লিখব? প্রথমে আমি আনসার লিখব হোয়েন, দেখুন আমরা কিন্তু এভাবে লিখব when the sun rises, অর্থাৎ সূর্য উঠিলে, হোয়েনটা ব্র্যাকেটে থাকবে, when the sun rises অর্থাৎ সূর্য উঠিলে, দেন ডার্কনেস ডিসঅ্যাপিয়ার্স, অর্থাৎ তার মানে এক কথায় প্রকাশ করলে আমাদের অর্থটা কীরকম আসবে? অর্থটা আসবে দেখুন যে যখন সূর্য ওঠে তখন অন্ধকার দূরীভূত হয় বা অন্ধকার দূর হয়। যখন সূর্য ওঠে তখন, এই দেখুন হোয়েনের মাধ্যমে যখন আর এখানে দেনের মাধ্যমে তখন অর্থটাকে আমি প্রকাশ করে দিয়েছি। তাহলে when the sun rises, যখন সূর্য ওঠে, দেন তখন ডার্কনেস ডিসঅ্যাপিয়ার্স অর্থাৎ অন্ধকার দূর হয়। অর্থাৎ বাক্যটিকে পুরোপুরি সূত্রের মাধ্যমে একদম direct present indefinite tense follow করে বাক্যটিকে আমি তৈরি করেছি এবং তার সঙ্গে অতিরিক্ত সহকারে এখানে আমি হোয়েন এবং দেনকে আমি অতিরিক্ত সহকারে যুক্ত করেছি এবং এইভাবে আমি ব্র্যাকেটের মধ্যেও রেখেছি হোয়েন এবং দেনকে, এবং এইভাবে করলে বাক্যটা একদম সুন্দর এবং অ্যাপ্রোপ্রিয়েটলি আনসারটা দাঁড়াবে। আজকে ক্লাসটি আমি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.